আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। কয়েকদিন পর হচ্ছে আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। শরীরটা এমনি ভালো আছে, কিন্তু গলাটা একদমই বসে গিয়েছে। যখনই বেশি কথা বলতে যাই তখন হচ্ছে গলায় খুব খুসখুসি হয়, আর একদমই গলাটা একদমই বসে গিয়েছে, ভয়েস একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। যাই হোক, এখন একটু আপাতত কমেছে, সেজন্য হচ্ছে ভিডিওতে ভয়েস দিচ্ছি। আপাতত আলহামদুলিল্লাহ শরীরটা অনেকটাই ভালো আছে। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি দেরি করেই, উঠে নাস্তা রেডি করার জন্য চলে এসেছি রান্নাঘরে। আজকে হচ্ছে রুটির সাথে ক্ষীর দিয়ে রুটি খাবো। শ্রেষ্ঠকে বলেছি, শ্রেষ্ঠ বলেছে যে খাবে, সেজন্য হচ্ছে রুটিটা ভেজে নিয়েছি। আর গত রাতে একটু ক্ষীর রান্না করেছিলাম, সেই ক্ষীর দিয়ে হচ্ছে আজকে রুটিটা খাবো। আর আমার জন্য হচ্ছে আমি একটু চুলায় আদা চা করছি। আমার শ্রেষ্ঠ সোনাকে দেখতে পাচ্ছেন, সে অনেক সুন্দর করে হচ্ছে ক্ষীর দিয়ে রুটি খাচ্ছে। আর নাস্তা শেষ করে বাইরে চলে এসেছি। আজকে হচ্ছে আমাদের সবচেয়ে পুরানো, মানে শ্বশুর বাড়িতে সবচেয়ে পুরানো দুটি গাছ কাটা হচ্ছে। একটা হচ্ছে তেঁতুল গাছ আর একটা হচ্ছে আম গাছ। এ দুটো হচ্ছে আমার শাশুড়ির হাতে বোনা।
ওই ডাল তো ওই পাশে ফালাবে, আর এ ডাল তো ওই পাশে ফালাবে। এই ফ্লাই ফ্লাই আবার।
তেঁতুল গাছ অলরেডি কাটা শুরু করেছে। তেঁতুল গাছের দুটো পাশ অলরেডি কেটে ফেলেছে। এখন ঘরে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। আজকে হচ্ছে আমি সবজি রান্না করব মুসুরির ডাল আর হচ্ছে ছোলার ডাল দিয়ে। আমি এখানে পেঁপে, ফুলকপি, আলু, পটল, আর হচ্ছে একটা শসা, মিষ্টি কুমড়া, ঘরে যেসব সবজি ছিল সেগুলো থেকেই কিছু কিছু করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি সব মশলাগুলো দিয়ে নিচ্ছি। সবজি যেহেতু আমি কিন্তু খুব কম মশলা খাই, এখানে একটু আদা আর পেঁয়াজ বাটাটা একটু বেশি করে দিয়েছি আর অল্প অল্প করে সব মশলা এক এক করে দিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে আমি প্রেশার কুকারে হচ্ছে 2টা 3টা থেকে সিটি দিয়ে নিব। খুব বেশি একটা সিটি দিব না প্রেশার কুকারে, তাহলে হচ্ছে সবগুলো সবজি গলে যাবে। সব এখন হচ্ছে মাখিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি হচ্ছে চুলায় বসিয়ে দেব। আর যে গাছ দুটো কাটা হচ্ছে প্রায় অনেক বছর আগের গাছ। আমি আসার পর থেকে গাছগুলো দেখতে পাচ্ছি, তারও অনেক আগের। আমার শাশুড়ি বুনেছিল। এটা অবশ্য এখন হচ্ছে বড় আপার জায়গায় পড়েছে, তিনি হচ্ছে কেটে দিচ্ছেন, বিক্রি করেছেন আর কি। গাছ দুটো কাটার কারণে দুটো সুবিধা অসুবিধাই হয়েছে আমার। একটা হচ্ছে যে গরমকালে প্রচুর গরম লাগবে, আর একটা সুবিধা হচ্ছে যেটা হচ্ছে এখন আমার বাড়িঘরটা আরো বেশি আলো বাতাস সমৃদ্ধ হলো আর কি। যাই হোক, আমি হচ্ছে সবজিটা ছড়িয়ে দিয়ে আবার বাইরে চলে এসেছি। কেন জানি খুব বেশি একটা ভালো লাগছে না গাছ দুটো কাটার কারণে। আপনারা আমার লাইভ দেখেছেন তারা কিন্তু প্রায় এই গাছটাই দেখেছেন গাছের, আর আমার ভিডিওতেও দেখেছেন প্রায় সময় তেঁতুল গাছটা বাইরে থেকে আমি হচ্ছে ভিডিও করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ বসে আছে, ও যাচ্ছিলই না, দেখছিল কিভাবে গাছ ডালগুলো ফেলে। যাই হোক, একটু ভিডিও করে নিয়েছি। আম গাছে অবশ্য খুব একটা ভালো আম ধরছিল না, আর তেঁতুল গাছেও তেঁতুল ধরে না, বয়স হয়ে গিয়েছে, বয়সের ভারে ওরা ক্লান্ত হয়ে গিয়েছে, সেজন্য ফল হচ্ছিল না, সেজন্য আপা হচ্ছে বিক্রি করে দিয়েছে দুটো গাছ।
আরো 10 মিনিট থাকলে মাথার উপর পড়তো।
আম গাছটা তো এই দেখতে পাচ্ছেন, এটা প্রায় 70 বছর আগের, আর তেঁতুল গাছটাও প্রায় 30-40 বছর হবে।
না, শেষ স্মৃতি ঘাড়ের উপর পড়তো, ঘাড় ভাঙতো হসপিটালে, হসপিটাল থেকে পুরো উপরে।
হাসপাতাল কোনখানে?
উপরে ডাক্তার বাঁচাতে না পারলে উপরে।
আকাশে।
হ্যাঁ, আর ডাক্তার বাঁচাতে পারলে তো বাড়িতেই।
আমি আবার ঘরে চলে এসেছি। সকালবেলায় চা বানিয়ে রেখেছি কিন্তু খাওয়া হয়নি। ভাবলাম যে এক কাপ চা করে নিয়ে যাই, গাছ কাটা দেখি আর হচ্ছে চাটা খেয়ে ফেলি। গলার অবস্থা তো একেবারে ভালো না। এখানে আমি এলাচি, তেজপাতা, তারপর লবঙ্গ আর 2 কোষ আদা দিয়েছি। এখন হচ্ছে আমি এখানে আবার একটু লেবু মিক্সড করে নিচ্ছি, সাথে অল্প একটু করে চিনি দিচ্ছি। আমার ডাস্ট অ্যালার্জির সমস্যা তো আছেই, শীত আসলে হচ্ছে অ্যালার্জির সমস্যাটা একটু বাড়ে। এবার হচ্ছে গলার মধ্যে অ্যাটাক করেছে, গলাটা অনেকটাই বসে গিয়েছে আর খুসখুসি হচ্ছে। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন বাইরে যাব আর চা খাবো আর হচ্ছে গাছ কাটা দেখব। দেখতে পাচ্ছেন চার কালারটা কতটা সুন্দর হয়েছে। চা খাওয়া অলরেডি শেষ করে ফেলেছি, বাইরে থেকে ঘুরে এসেছি, সেটা অফ ক্যামেরায় দেখানো হয়নি। আর এখন হচ্ছে এখানে ডালগুলো ঢেলে নিচ্ছি, ছোলার ডাল। প্যাকেট খুলেছিলাম, সবজিতে দিয়েছি, এখন একটা বক্স করে রেখে দিচ্ছি। আর হাতের মধ্যে হালকা পাতলা একটু ছাঁকা খেয়েছি, সেজন্য হচ্ছে একটু লবণ দিয়েছিলাম প্রথমে, তারপর এখন একটু পেস্ট লাগিয়ে নিয়েছি। আমরা গৃহিণী যারা আছি এগুলো কোনো ব্যাপার না, সব সময় হচ্ছে আমাদের হাত পায়ে হাতে লেগে থাকে, কাটাকাটি নয় কেটে যায়, নয়তো আগুন একটু ছ্যাঁকা খায়, নয়তো বা তেল ছিটে যায়। এগুলো এখন আমাদের অভ্যাস হয়ে গিয়েছে, এগুলো এখন আমাদের কাছে কোনো এখন আর কোনো ব্যাপার না। যাই হোক, সবগুলো ডালই আমি ভরে নিয়েছি। আর এখন হচ্ছে আমি সবজিগুলো বাগার দিয়ে নেব। এখানে হচ্ছে আমি একটা শুকনো মরিচ আগে দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে এর মধ্যে অল্প করে পেঁয়াজ, রসুন আর একটা তেজপাতা দিয়ে এখন ভালো করে একটু ভাজা ভাজা করে, আমি একটু বেশি করে ভাজা ভাজা করব, যেহেতু শ্রেষ্ঠ খাবে। শ্রেষ্ঠর জন্য হচ্ছে আমি একটু পেঁয়াজটা কম দিই, না হলে আর একটু পেঁয়াজ দিতাম। যাই হোক, সব ভাজা ভাজা করে আমি এখন সবজিগুলো ঢেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার সবজিগুলো কিন্তু একটাও সেরকম মানে সেদ্ধ হয়ে গলে যায়নি। আসলে কয়েকদিন প্রেশার কুকারে রান্না করতে করতে অভ্যাস হয়ে যায়, সব কিছু বোঝা যায় যে কীরকম মানে হবে। এখন আমি নাড়াচাড়া করে দিয়ে নিচ্ছি। ছোলার ডালটা এই কারণে দিই, ছোলার ডালটা দিলে হচ্ছে সবজিটা একটু আঠালো আঠালো হয়, আর মুসুরির ডাল দিলে পরে হচ্ছে শুধু একটু পানি ছাড়ে, পাতলা পাতলা থাকে, সেজন্য হালকা পাতলা করে অল্প করে হচ্ছে ছোলার ডাল আমি সাথে দিই।
যাদের যাদের ভিডিওটি ভালো লেগে থাকে তারা প্লিজ ভিডিওটি একটি লাইক করে দিবেন, আর যাদের একটু বেশি ভালো লেগে থাকে তারা ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন।